বিশাল বড় বড় তিনটা চারটা পাঁচটা গরু এক একটা চার লাখ লাখ পাঁচ লাখ এরকম দামের গরু এই বাড়িওয়ালাদের বেশিরভাগ লোকদেরকে দেখবেন জীবনে এরা মসজিদের ধারে কাছেও যায় না কিন্তু এটা করে মার্শাল কারণ কি একে তো কোরবানি করে গরিব দুঃখী লাইনে দাঁড়ায় থাকবে আপনার চেয়ারে বসে বসে গরিব জুখিরে কোরবানের গোষ্ঠ দেব ভালোই তো লাগে একটা অতি জাহির হয় দানবীর উৎসব হয় আনন্দ হয় আমি আগে বলেছি কোরবানি এটা উৎসব কোরবানি একটা ইবাদত এটা ইসলাম এবং মুসলমানদের সংস্কৃতি সন্দেহ নেই কিন্তু কিছুর উপরে ইবাদতের মানসিকতা প্রাধান্য থাকতে হবে কারণ ইব্রাহিম আলহ যে কোরবানি করেছিলেন সেই কোরবানি মূলত আল্লাহর নির্দেশ পালনার্থে করেছিলেন তিনি মূলত আল্লাহর কাছে প্রমাণ করেছেন বা আল্লাহর কাছে প্রকাশ করেছেন যে আল্লাহ যত আদেশ করেন যত নিষেধ করেন সব তিনি মানবেন এমন নিজের সন্তানকে কোরবানি করার নির্দেশ আল্লাহ করার পর সেটাও মানতে তিনি প্রস্তুত হয়েছেন আল্লাহ সন্তান কোরবানি হইতে দেন নাই কিন্তু তিনি পরীক্ষা পাশ করে ফেলেছেন এই কোরবানি আমাদেরকে শিক্ষা দেয় আল্লাহর আদেশ নিষেধ আমার যুক্তিতে ধরুক আর না ধরুক আমার বুঝে খাটুক বা না খাটুক আমার পক্ষে যাক আর বিপক্ষে যাক আমার ভালো লাগুক আর না লাগুক সর্বাবস্থা আমি আল্লাহর আদেশ নিষেধ মেনে চলবো এটাই হলো কুরবানির প্রধান শিক্ষা আল্লাহ তালা আমাদের সবাইকে সেই শিক্ষা মাথায় রেখে শুধুমাত্র আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে কোরবানি করারটা অভিজ্ঞান করুন মেয়ে বিয়ে দিয়েছেন বা ছেলে বিয়ে করাইছেন ব্যয়ের বাড়ি থেকে মেহমান আসবে ব্যয়ের জিজ্ঞেস করবে ব্যয় কি কোরবানি দিচ্ছেন একটা ব্যাপার সেপার তখন যদি বলেন যে ব্যয়সাহ এবার টাকা পয়সা হাতে নাই সেজন্য এবার কোরবানি দিব না তাহলে মুখ থাকে এই জন্য একটা কোরবানি দেওয়া লাগে এই কোরবানি কি ব্যয় হিসাবের জন্য হলো না আল্লাহর জন্য হলো এই ব্যয় হিসাবের জন্য কোরবানি করলে সেটা সব হবে না অরং শেরেক হবে শিরকে আজগর এটাকে শিরকে আজগর বলা হয় আল্লাহ তার আমাদের সবাইকে আল্লাহকে খুশি করার জন্য কোরবানি করার তফিক দান আল্লাহকে খুশি করার জন্য যে কোরবানি করছেন মাঝে মধ্যে একটু অ্যাসিড টেস্ট করবেন অ্যাসিড টেস্ট বলবো ধরেন আপনি প্রতিবছর গরু কোরবানি করেন এক বছর হঠাৎ করে ছাগল কোরবানি করেন ছাগল কোরবানি করেন আপনি বলবেন এই বছর তাহলে তো গরুর গোস্তু দিতে পারব না তো আরো কয়েকটা ছাগল কিনে কোরবানি আরো বেশি করা যায় একজনে একটা বেশি করলে সমস্যা নাই ছাগল অনেকগুলো কিনে গরিব দুঃখীদেরকে দিয়ে দেন তারা কোরবানি করে তারা গোস্ত খায় ফেলাকে আপনার তরফ থেকে কোরবানি হয়ে যাবে আপনি একটা ছাগল করেন দেখেন এটা মানাইতে পারেন কিনা নিজের যদি কোনো অসুবিধা না হয় মানাইতে তাহলে আলহামদুলিল্লাহ আল্লাহ শকর আদায় করতে পারেন যে আপনার নিয়তের মধ্যে বোধ হয় ভেজাল নাই আর যদি মনে হয় না প্রতি বছর গরু দেই এবার ছাগল দিলে কেমনে হয় মানুষ কি বলবে তাহলে বুঝতে হবে ডাল মে কুচ কালা নেই পুরা হি কালা হ্যাঁ আল্লাহ তালা আমাদের সবাইকে এখলাসের সাথে তাকুয়ার সাথে কোরবানির এই আমলটি সম্পাদন করার তফিক দান করুন ভাইরা আমার আমরা কেন কোরবানি করব আমাদের কোরবানির উদ্দেশ্যটা কি যদি শুধুমাত্র আল্লাহ সন্তুষ্টি উদ্দেশ্য হয় আর সে উদ্দেশ্যে আমি কোরবানি করি গোস্ত আমার মুখ্য না তাহলে সেক্ষেত্রে একটা গরু আমি যে দামে কিনেছি বাজার দর তার চাইতে অনেক কম তাহলে আমার হওয়ার কথা না কারণ আল্লাহ সময় কয় কেজি হয়েছে সেই হিসাবে দিবেন নাকি আমি কি পরিমাণ টাকা আল্লাহ রাহে খরচ করলাম সে পরিমাণ দিবেন আমার খরচ করা টাকা আল্লাহর উদ্দেশ্য যদি এটা নিয়োগ করে থাকে তাহলে এক লক্ষ টাকার গরু আপনি কোরবানি দিচ্ছেন নিয়ত যদি সহি হয় বিশুদ্ধ হয় দুনিয়া কোনো ধান্দা যদি না থাকে তাহলে আল্লাহ তালা সবাব কি এক লক্ষ টাকার দিবেন নাকি ওই গরুটার দাম বাজারে আশি হাজার আপনি কিনছেন এক লাখ তাহলে আল্লাহ বলবেন না তুমি কেন বেশি দিয়ে কিনছ ওইটার দায়িত্ব তোমার আমি আশি হাজার সবাব এমন হবে কিন্তু তারপরেও আমরা কোরবানির পশু কেনার পর দেখা যায় ওইটা আমাদের অনেকের হেজিটেশন থাকে আফসুস থাকে হ্যাঁ সন্দেহাতীতভাবে আপনি মার্কেটে যে গরুর বাজারে যে মূলামূলী করে উপযুক্ত ন্যায্য মূল্যে আপনি কিনবেন অতিরিক্ত দাম কোন যুক্তি কারণ ছাড়া আপনি কসাইকে বা গরু বিক্রেতাকে কেন দিবেন সেটা দেওয়ার কোনো যুক্তি নাই আপনি অবশ্যই মূলামূলী করে ন্যায্য মূল্যে কেনার চেষ্টা করবেন কিন্তু কেনার পর এর দাম কত হলো না হইল, গোস্ত কয় কেজি হলো পার কেজি কত পড়লো তাতে লস হলো না লাভ হলো এগুলা সবগুলো প্রমাণ করে যে কোরবানির উদ্দেশ্যে ভেজাল আছে আমরা আমার কোরবানি সাধারণত বেশিরভাগ মানুষ গরু দিতে পছন্দ করি এর অনেক কারণ আছে অবশ্য আমাদের দেশে ছাগল উৎপাদন হয় খুব কম নানা কারণে ছাগল উৎপাদনের জন্য আমাদের দেশ পৃথিবীর অনেক দেশে ছাগল অনেক বেশি উৎপাদন করা যায় বৃষ্টি বাদল এবং ঝড় তুপারের দেশে ছাগল উৎপাদন করা নানা কারণে কঠিন যার কারণে গরু উৎপাদন বেশি হয় আমরা গরু কোরবানি বেশি করি এটা দোষের কিছু না বরং এটা স্বাভাবিক কিন্তু আমাদের অনেকের হয়তো গরু কোরবানি করার মতো সাধ্য নেই ছাগল কোরবানি করার সাধ্য আছে তারপরও দেখা যায় হাওলাত বরত করে হলেও গরু কোরবানি দেয় কেন কারণ ছাগল কোরবানি দিলে আশেপাশে মানুষ কি বলবে এরকম জিনিস আমাদের মধ্যে আছে না নেই যে এত লোক মানুষ এতদিন তো জানতাম পয়সা আছে। আবার দিল তাহলে চোখ মুখ মানুষের সামনে কেমনে দেখাবে ভাইর আমার তো মানুষের কাছে কি বলবো মানুষ কি বলবে এই চিন্তা করে যদি গরুর জায়গা ছাগলের জায়গায় আপনি গরু দেন হাওলাত করিও দেন তাতে আপনার এই কোরবানির দ্বারা সওয়াব হবে না ভাইরা আমার সবচেয়ে বেশি নিয়তের মধ্যে ভেজাল থাকে যেই এবাদতে তার নাম কোরবানি অন্য কোনো এবাদতে নিয়তের মধ্যে ভেজাল এত বেশি থাকে না মধ্যে নিয়তের ভেজাল যত বেশি থাকে কারণ কি কারণ হলো ওই যে কোরবানি করার পর এটার ফিডব্যাক এটার উপকারিতা গোস্ত এগুলো সব নিজেই ভোগ করে মানুষ আপনার কাছে আবার ফিরে আসে এই জন্য নিয়তের মধ্যে ভেজালের সম্ভাবনা অনেক বেশি থাকে ভাইরা আমার আমাদের প্রে নবী তিনি কিন্তু গরু কিংবা ওট দিয়ে কোরবানি দেন নাই এর মানে এইটা না যে গরু বা ওট দিয়ে কোরবানি দিলে সব কম হবে এটা না উদ্দেশ্য হল যে ছাগল দুম্বা ভেড়া এরকম ছোট পশু দিয়ে কোরবানি তিনি দিয়েছেন একরাম অনেকে দিয়েছেন এখনকার মিডিল মানুষরা বোধ হয় নব্বই পঁচানব্বই জন মানুষ হবে বা আরো বেশি সংখ্যক মানুষ হবে প্রায় সবাই তারা কিন্তু ছাগল বাবা ভেড়া এই ছোট পশু দিয়ে কোরবানি দেয় আমাদের দেশে আমরা বড় পশু অর্থাৎ গরু দিয়ে কোরবানি দেই সেটার যৌক্তিক কারণ আছে আমি বলেছি যে আমাদের দেশে গরু উৎপাদন করা যত সহজ হয় ছাগল উৎপাদন করা এত সহজ হয় না নানা কারণে গরুর ছাগলের চাইতে গরুর উৎপাদন বেশি হয় সেই হিসাবে আমরা করি ঠিক আছে কিন্তু যদি উদ্দেশ্য হয় বড় পশু কোরবানি করে আমি বড় কোরবানি দাতা জাহির করব নিজেকে তাহলে এর মাধ্যমে সব হওয়া তো দূরের কথা মানুষ দেখানো এবাদত করার কারণে শিরকে আসগরের গুনা হওয়ার আশঙ্কা আস আমার কথা কি বুঝাইতে পারছি ভাইরা আমার আমাদের দেশে বাস্তবতা হলো কিছু নেককার মানুষ আছেন আল্লাহ তাআলা পয়সা করে দিবেন হালাল টাকা আবার আল্লাহর উদ্দেশ্যে বড় পশু কুরবানি করে গরিব দুখী কে খাওয়ায় গরিবদের পুষ্টির যোগান হয় এরকম नेक উদ্দেশ্য वाला মানুষ আছে আলহামদুলিল্লাহ কিন্তু এই সীমিত সংখ্যক মানুষ ছাড়া সাধারণত গরুর সাইজ যত বড় হয় নিয়তের বেজাল তত বেশি হয় আমি কি আপনাদের বোঝাইতে পারছি সাধারণত গরুর সাইজ যত বড় হয় নিয়তের বেজাল তত বেশি হয় সব ক্ষেত্রে এটা প্রযোজ্য না অনেক নেককার মানুষ আছেন যে গরুর সাইজে বড় মার্শাল্লাহটাও খালেজ আবার উপর হালাল এরকম আল্লাহর বান্দা আছেন কিন্তু তাদের সংখ্যা খুবই কম সাধারণত গরুর আকার যত বড় হয় এই বেশিরভাগ এই শ্রেণীর দাতাদের নিয়তে ভেজাল বেশি হয়